এ বন্ধু, মেলা আন্দুরে বয়ে রয়েছি, খিদা লেগে গেছে গা, চল খাই গিয়া।
এ বন্ধু, খিদা তো আমারও লাগছে। আমি শুনলাম গরুয়াটি একটা নতুন হোটেল হইছে, লতে আজকে ওই যে খাই গিয়া।
হ্যাঁ চল। বন্ধু, আমি কিন্তু খাসি গোস্ত ছাড়া খাই পাইতাম না।
তুই খাসির গোস্ত ছাড়া খাইয়া পেতি না, আমিও তো গরু কালাবো না ছাড়া খাইয়া পেতাম না।
বন্ধু, আমার কিন্তু একটা কোক লাগবো।
এ বন্ধু, দই তো আমারও খাওন লাগবো, আমার খাওয়ার পরে দই না খাইলে ভালাই লাগবে না। খাইয়া টিয়া 150 টাকা যায় পড়াম।
এ বন্ধু খারো, আমরা যে খাওয়ানোর আইটেম গুলা কইলাম, আঙ্গুরে কি এটি সব 150 টাকা দিয়ে দিব?
আরে বন্ধু দিব, সকালবেলা ওরা দিব।
এ বন্ধু, টিহার কিছু বাড়ান জানা, আমার তো মনে হইতেছে প্লেটের চূড়া গুলা দিব আঙ্গুরে।
আরে
এ ভাই, এই
এই মিয়া এদিকে আইন।
কই যান?
এ ভাই খারুন, কত নাই বার্তা নাই, সিরিয়াল ভঙ্গ করে ভিত্তি হিলতা শুনগা, বুঝলাম না কিছু।
আরে ভাই, হুদা ডাহাডাই করতাছুন গেল লাগিয়া, বেড়া খিদা লাগছে, খাই এই পরে এনে গেলাপ করতাছি।
এ ভাই খারুন, আনের আয়ের যে ঢুকাছুন গা, আমরা যেন ফরজ তো নেই খারুইছি সিরিয়াল দিয়ে আতো বেরাস নিয়ে আমরা কেন নাটক করবা লাগে খারুইছি? আঙ্গ দিকে কি নায়ক মনে হয়?
তগর দেখা নায়ক মনে হইতাছে না, তগর দুটা চুর আর ধান্দাবাজ মনে হইতাছে।
এ ভাই রাখ, এরা মনে হয় খিদের জ্বালায় উল্টা পাল্টা করতেছে, এখন পিছে পাটা।
এ বন্ধু, খিদে তো আমার পেট আউট আউট করতাছে।
বন্ধু আর কইস না, আমি খিদা টাল্লা বর্তমান চোখকে পথ দেখতাছি না।
এ ভাই, ফজর আজানের সময় যে উড়াই নিয়ে আইলি, অন্ত বেড়ার মধ্যে ইঁদুর বাসা দৌড় মারতাছে।
আমারও ভাই বেড়া খিদে লাগে।
এলা খুলে নাকি?
এ বেটা, এ তুই না খারাপি এরম লাগিছিস কে?
হ্যাঁ বেটা, খুললে তো ডাক দিবই।
এ দোকানের সামনে আজকে বিরাট বড় সিরিয়াল, আজকে মানে বেচা উড়ে এলাই, তাহলে দোকানটা খুলি। তাড়াতাড়ি শাটারটা খুলি।
কই থেকে জমিদারের বলা ডায় পড়ছে, আয় এরা ভিতরে হিলতাছে গা, ধরে লিয়া ধরে লিয়া।
এ ভাই বুঝলাম না, গার ধরে ধাক্কা মারলেন কে?
গেট আপ তো নিচে জমিদারের বলার লাহানা, আরে তো ফইরের লাহানা বেশ ধরছস, আয় দৌড় মারে ঢুকিয়া পড়তাছস। আমরা যেন খাড়া রইছি রাঙ্গের দেহস না, 400-500 লোক সিরিয়াল ধরছি আমরা, এর পিছে খাড়া দুই না।
তোরা লোক এনে কই 400-500, তোরা লোক দু চারজন।
আরে বেটা, খিদার জালে চারজন লোকের 400-500 লোক কইতাছি, আর একটু বেশি খিদা লাগলে তোরাও খাইয়া লাগবে, তাড়াতাড়ি লাইন হয়ে খারো।
আরে ভাই আমি তো বুঝছি অনেক বেশি খিদা লাগছে, আমি 1 মিনিট খারণ ভিতরে গেতাছি।
এই শালা ধরে বেড়া লাগাইছে রে, খিদা লাগছে আঙ্গুর পাগলামি করতাছে উই.
আবার এরকম ভাব ধরছে মনে হচ্ছে জমিদারের বলা জন ডরি।
শালা তুই বেশি ওয়েট লাগাইছস, তোরে সিরিয়ালের বাইরে রাখলাম না, তোর সিরিয়ালে রাখতাম না।
দেখছেন যে কি দুম লাগে, আমি যদি দোকানটা না খুলি তোরা খাইবি কি?
এই বেড়া, তুই তো বেড়া বিশটা লোক বেড়া, বারবার এটা ভিতরে হিলতাছে, বুঝলাম না আমি তোর কিছু। না বেড়া, এই ভাই।
আমার গার দেখে দে বাইকের দেশ খারে ম্যানেজারে ফোন দিতাছি। হ্যালো ম্যানেজার, হোটেল হানা অফ, এক মাসে যা কামাই করছি এডি বয়ে বয়ে খাম, আর এই শালা করে না খাওয়াই আমার বাপ।
আনে যে হোটেলের মালিক আমরা বুঝে হারছি না, আর আনের লগে এই হোটেলটা জানা এর লগে বুঝে আরো বেশি হারছি না।
ভাই হোটেলটা তাড়াতাড়ি খুলুন, আমরা দুজনে খাইবাম, বাইতে 150 টাকা নিয়ে আইছি, খাসি আর গরু কালা বোনা দেখাইবাম।
তোরা দুইজনে 150 টাকা নিয়েছস, কালাবোনা দেখাবি? তোর আমার প্লেটটি মাইজা দেস, তোর কালাবোনা দিয়ে আমি ভাত খাইয়ে দিল।
হ ভাই, আমার ন্যায় কথা কইছে।
ভাই তাদের হোটেল ওখানে ভাই খিদা লাগছে।
আজকে আর হোটেল খুলতাছি না।
ভাই এনে হোটেল খুলতেন না?
ভাই এনে হোটেল খুলতেন না?
না ভাই, আমি এক মাসের লাগে দোকান বন্ধ দিছি, আর ওখানে ঠেয়ার হইলে তগরি। আমি গেলাম গা।
আরে দে আমি খিদার জ্বালা রে দে মিঠাই।
এই দরকার খাই
লাগছে।